নমস্কার বন্ধুরা, welcome back to my Saha family channel. আমি আজকে নিয়ে চলে এসেছি একটি ছোট্ট ব্লগ, কি না আলু নিয়ে, আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সবজির video নিয়ে চলে এসেছি। তো এই আলু কিভাবে চাষ করে দেখুন, যে মানে পুরনো হয়ে যায় যে আলুগুলো, সেগুলোকে কেটে, মানে সেগুলো যে গাছ বেরোয় না ছোট ছোট, সেই আলুগুলোকে কেটে কেটে লাগানো হয়। আবার অনেক সময় ছোট আলুরও যে গাছ বেরিয়ে থাকে সেই আলুগুলো দিয়েও লাগানো যায়। তো এখানে দেখুন এই যে সব কাজ করছে, আলু লাগানো হচ্ছে এখানে। আর এগুলো লাগানো হয়ে গেছে, এই যে আগেরগুলো সব লাগানো হয়ে গেছে, এগুলো পুরো মাটি দেওয়া হয়ে গেছে আলুর মধ্যে। আর ওখানে অনেকজন কাজ করছে, এনারা হচ্ছে এখন আলু লাগাচ্ছেন, সবাই এখানে আলু লাগাচ্ছে। এই যে আলু মানে দেওয়া হয়ে গেছে আলুগুলো গর্তের মধ্যে, এবার মাটি দেওয়া হচ্ছে এগুলোর মধ্যে, মানে চাপা দেওয়া হচ্ছে, মাটি চাপা দেওয়া হয়ে যাচ্ছে। তারপরে আবার কিছুদিন পর এটাকে জল দেবে, জল দেওয়ার পর যখন গাছ বেরোবে তখন আবার মাটি খুঁড়তে হয়। আলুর চাষ করতে গেলে প্রচুর পরিশ্রম, কিন্তু আলু তো আমাদের সব কিছুতেই লাগে, আলু তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের। এই যে এগুলো সব লাগানো হয়ে গেছে, এই যে এগুলো সব লাগানো হয়ে গেছে। আর আলুর শাকটা খেতেও আমার খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে, আপনারা খেয়েছেন কি না জানি না, কিন্তু সত্যিই আমার খুব ভালো লাগে। এই যে আলু গাছ বেরিয়েও গেছে। তো কয়েকদিন পরের video এটা, মানে কয়েকদিন পর এটা তোলা হয়েছে, যে পুরো গাছ বেরিয়ে গেছে। দেখুন জল দেওয়া হয়েছিল, জল দেওয়ার পর গাছ বেরিয়ে গেছে। তো এই জলটা শুকানোর পর আরেকটু গাছ যেই বড় হবে তখন আবার মাটি খুঁড়তে হয়, মাটি খুঁড়ে মাটি দিতে হয় গাছগুলোতে। তো বন্ধুরা ভিডিওটি পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, কারণ এটা তো সবারই নিত্য প্রয়োজনীয় জিনিস। দেখতেও ভালো লাগবে যে আমরা যে আলুটা খাই সেই আলুটা কিভাবে লাগাচ্ছে, কিভাবে মানে তৈরি হচ্ছে। তো এই আলু লাগানো চাষ করা প্রচুর কষ্ট, কিন্তু যখন তোলা হয় তখন খুব একটা কঠিন নয়। আলু তুলতে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে আলু তোলাটা, কিন্তু লাগাতে একটু কষ্ট, লাগাতে কষ্ট, যত্ন করাটাও একটা ব্যাপার আছে, কখন কি লাগবে না লাগবে, এটা একটা বড় চাষি ছাড়া সম্ভব না বোঝার। আর এই যে দেখুন গাছগুলো কি সুন্দর হয়ে গেছে কয়েকদিন পর, বেশ সুন্দর হয়েছে। পাশে সর্ষের ক্ষেত, এই জমিটায় সর্ষে লাগানো আছে।
আর সত্যি সবুজ, একদম সবুজ আর সবুজ মাঠটাই এত সুন্দর লাগে এই সময়টা দেখতে। আবার এই যে নতুন গাছ বেরিয়েছে, যে এটা নতুন করে লাগানো হয়েছে সেটা নতুন করে গাছ বেরোচ্ছে, তো এটাও কিছুদিন পর ওরকমই হয়ে যাবে। তো পাশেই হচ্ছে সর্ষের জমি, সর্ষের গাছও সুন্দর বেরিয়েছে, কিছুদিন পর এটারও ফুল হবে, ফুল হবে, ফল হবে, কত সুন্দর। আর সর্ষের ফুল দেখতেও তো মানে অতি সুন্দর, মানে কি বলবো বলে বোঝানো যায় না। আমার তো খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আবার যে নতুন গাছগুলো বেরিয়েছে সেগুলো এখন ছোট ছোট পাতা সবে হয়েছে। তো দেখেছেন কত পরিশ্রম করতে হয় এই এক একটা মানে আলুর জমিতে প্রচুর পরিশ্রম করতে হয়, তবেই এত আলু হয়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।